স্রষ্টার সৃষ্টিতে রোগ আছে, রুগী আছে, আবার হাত বাড়ালে ওষুধ আছে। আপনার হাতের কাছে আছে আপনার রান্নাঘর, সেই রান্নাঘরে আছে অসংখ্য মশলাপাতি, শাকসবজি ইত্যাদি, যার মধ্যে রয়েছে অজস্র পুষ্টিগুণ এবং সেই সাথে অজস্র ভেষজ গুণ। এই ভেষজ গুণ বিশিষ্ট শাকসবজি এবং মশলাপাতি আমরা রান্নায় ব্যবহার করি, কিন্তু এর মধ্যে যে ভেষজ গুণগুলো আছে সেগুলো আমরা এখনো প্রয়োগ করতে শিখি নাই। তাই আমরা চেষ্টা করব এই সমস্ত শাকসবজি, মশলাপাতি তার ভেষজ গুণ নিয়ে আলোচনা, সেই সাথে তার প্রয়োগ বিধি নিয়ে কিভাবে সেটা আমরা কি কি রোগে কিভাবে তার প্রয়োগ করব সেই বিধি নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচনায় বিষয় হচ্ছে লাউ। লাউকে বিভিন্ন পর্যায়ের নাম আছে, একে অলাবু বলে, টুম্বি বলে। তা লাউ দুই ধরনের লাউ আছে, এক ধরনের লাউ হচ্ছে লম্বা, আর এক ধরনের লাউ আছে গোলাকারের। তা লাউয়ের বিভিন্ন প্রদেশে বিভিন্ন নামে মানে বলা হয়, বিভিন্ন নাম আছে বিভিন্ন প্রদেশে। যেহেতু আমাদের ভারতবর্ষে বিভিন্ন ভাষাভাষীর দেশ, তাই ভিন্ন ভিন্ন ভাষায় লাউয়ের নামও ভিন্ন ভিন্ন রয়েছে। তা হিন্দু বলয়ে লাউকে বলা কদ্দু অথবা টম্বি, আবার কেউ কেউ লম্বা লৌয়া ও গুহা লৌয়াও বলে। মহারাষ্ট্রে দুগ্ধাভুংপলা বলা হয়, গুজরাটে বলা হয় দুধি জুস, কর্ণাটকে বলা হয় করং উবলকারী, আর আসামে আসামে লাউই বলা হয়। এর ইংরেজি নাম হচ্ছে গ্রাউড, আর এর বোটানিক্যাল নাম হচ্ছে ল্যাগোনারিয়া ভালগারিস। আর লাউয়ের যে ল্যাগোনারিয়াস ভালগারিসের যে ফ্যামিলি, সেই ফ্যামিলি হচ্ছে কিউকার বিটাসি। কিউকার বিটাসির মানে ফ্যামিলি থেকে এই ল্যাগোরিয়া ভালগারিস এই প্রজাতি লাউ আমরা পাই। তা লাউয়ের বিভিন্ন রকম ব্যবহার আছে। তা এগুলো লাউ সাধারণত লাউ হচ্ছে হৃদ্য, গুরুপাক, বৃক্ষ, রুচিকারক, ধাতুবর্ধক, পুষ্টিকারক ও শ্লেষ্মা, পিত্ত এবং শ্লেষ্মা নাশক। তা আমরা কি কি রোগে কিভাবে আমরা লাউকে ব্যবহার করব? আমরা লাউকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। আমরা লাউকে ব্যবহার করতে পিত্ত মানে পিত্ত বিকার জ্বর, যেখানে যে জ্বরটা ডিউ টু বাইলসের জন্য হয়, সেখানে অত্যাধিক বাইলস অর্থাৎ পিত্ত প্রাধান্যের জন্য যে জ্বরগুলো হয়, তার সঙ্গে গায়ে জ্বালা থাকে, নশিয়া এবং ভমিটিং দুটোই থাকবে। সেই ক্ষেত্রে লাউকে ঝলসিয়ে নিয়ে তার থেকে রস বের করে দুই থেকে চার চামচ, সেই সঙ্গে আধ চামচ আন্দাজ মধু মিশিয়ে খাওয়ালে গায়ের জ্বর, জ্বালা এবং যে ভমিটিং টেন্ডেন্সি এবং নশিয়া এই সমস্তগুলো চলে যায়। চোরা অম্বলে অনেকে চোরা অম্বল থাকে, হাই হাই করে ঢেকুর তোলে, এবং সেই ক্ষেত্রে আমরা ওই ঝলসানো পোড়া লাউয়ের রস দুই থেকে তিন চামচ তার সঙ্গে একটু মধু মিশিয়ে খেলে এই চোরা অম্বল চিরতরে বিনাশ হয়। দাহ রোগে অনেক সময় দেখা যায় গায়ে হাত দিলে গরম বোধ হয়, এটা due to excessive bile secretion, পিত্ত প্রাধান্যের জন্য এটা হয়। তা সেই ক্ষেত্রে আমরা ওই দুই তিন চামচ লাউয়ের রস কিছুদিন খেলে এর থেকে অব্যাহতি পাওয়া যায়। অশ্ব, যে অশ্ব হওয়ার ফলে দাস্ত পরিষ্কার হয় না এবং চটচটে মল নিঃসরণ হয়, এরকম লক্ষণ দেখলে আমরা তার সেই ক্ষেত্রে দুই থেকে মানে ওই লাউয়ের রস দুই থেকে তিন চামচ আমরা প্রত্যহ যদি নিদান দেওয়া হয়, সেক্ষেত্রে দুই রক্ত পড়লেও দুই চার ফোঁটা রক্ত পড়লেও সেক্ষেত্রে উপকার পাওয়া যায়। এই সমস্ত অশ্বতে অসহ্য টাটানি যন্ত্রণা থাকে, সেক্ষেত্রে আমরা ওই ঝলসানো পোড়া লাউয়ের রস চিনির সঙ্গে মিশিয়ে খাওয়ানো গেলে অব্যর্থ ফল পাওয়া যায়। যাযাবর পিপাসা, এক ধরনের পিপাসা আছে, এই আছে এই নেই, এইকে বলা হয় যাযাবর পিপাসা। এই এইরকম লক্ষণে ঝলসানো পোড়া লাউয়ের রসে একটু চিনি দিয়ে এক গ্লাস শরবত বানিয়ে খেলে এই যাযাবর পিপাসাটা নিবারণ হয়। অনেকে দেখা যায় মানে গেঞ্জি, মানে ভিতরে জামার ভিতরে গেঞ্জি খুললে তার গায়ে হলুদ হলুদ ছোপ ছোপ দাগ পড়ে, অথচ জন্ডিস হয়নি। তা এই সমস্ত এবং তার গায়ে একটা ভ্যাপসা গন্ধ হয়, সে গন্ধ সে নিজেই সহ্য করতে পারে না। এই সমস্ত লক্ষণ দেখে আমরা ঝাপসা পড়া লাউয়ের রসে একটু চিনি মিশিয়ে এক গ্লাস শরবত করে খেলে এই সমস্যাটা চলে যায় এবং দুর্গন্ধ চলে যায়। জন্ডিসের প্রাথমিক পর্যায়ে, জন্ডিস হয়নি অথচ জন্ডিসের প্রাথমিক পর্যায়ে দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে লাউয়ের লাউ আর তার পাতা, লাউ এবং পাতা দুটোই একসঙ্গে ঝলসিয়ে নিয়ে চার থেকে ছ চামচ এইভাবে যদি পাঁচ ছ দিন খাওয়ানো হয়, তাহলে তার যে জন্ডিস হওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা চলে যাবে। হার্ড কনস্টিপেশন মানে স্টুল হবে হার্ড অ্যান্ড নটি, মানে অন্ত্রে বুলেটের মতো শক্ত মল এবং সে মল বেরোতে চায় না, সেক্ষেত্রে লাউয়ের ডাঁটা ছেঁচে রস চার পাঁচ চামচ একটু জল মিশিয়ে খেলে এই সমস্যাটা দূর হয়ে যায়। অনেকের পায়রিয়া হয়, পায়রিয়ার ক্ষেত্রে ঝলসানো পড়া লাউয়ের রস মুখে নিয়ে খানিকক্ষণ কুলকুচি করলে তার কয়েকদিন এইরকম ব্যবহার করলে তার এই সমস্যাটা চলে যাবে।
অনেকে যে কোনো কারণে ঘা হয়ে গেলে সেটা গ্যাংগ্রিন পর্যায়ে চলে যায় এবং সেই ক্ষতটা দূষিত ক্ষত হয়ে যায়। এই ধরনের লক্ষণে আমরা ওই রস ঝলসানো লাউয়ের রস দিয়ে যদি ওই জায়গাটা ধুয়ে ফেলা হয় তাহলে সেই দূষিত ক্ষত অল্প দিনের মধ্যেই নিরাময় হয়। অনেকের মুখে মেচেদা হয় এবং এমন বিশ্রী রকম মেচেদা হয় যে সে লোকের সামনে বেরোতে চায় না। এই ক্ষেত্রে এক টুকরো লাউ ঝলসে নিয়ে ওই জায়গায় সেই মানে যেখানে মেচেদা রয়েছে সেই মেচেদার জায়গায় ঘষলে, এবং রোজ একবার করে ঘষতে হবে, এরকম কয়েকদিন ঘষলে ওই মেচেদার দাগ আর থাকবে না। মুখের লাবণ্য, মুখের লাবণ্যের জন্য আজকাল মেয়েরা বিউটি পার্লারে যায়, তারা ফেসিয়াল করে। তা আমাদের ঘরে রয়েছে লাউ, লাউকে যদি আমরা ঠিকভাবে ব্যবহার করি বিউটি পার্লারে যেতে হবে না এবং ফেসিয়ালও করতে হবে না। কি করতে হবে? এক টুকরো লাউকে নিয়ে রোজ যে লাউয়ের যে কেটে ফেলার পরে লাউয়ের যে সাদা অংশটা, সেই সাদা অংশটা যে থলথলে যে দিকটা সেই দিকটা দিয়ে মুখে ঘষতে হবে। এরকম কয়েকদিন ঘষার পরে আপনার মুখে লাবণ্য ফিরে আসবে, কোনো ফেসিয়াল করার কোনো দরকার পড়বে না। তা কিন্তু লক্ষ্য রাখতে হবে সেই লাউটা যেন পচা লাউ না হয়। তাহলে পচা লাউ হলে কিন্তু ভালোর চেয়ে খারাপটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ছুলিতে ছুলিতে আহ ঝলসানো পোড়া লাউ এক টুকরো নিয়ে সেই জায়গা ছুলির জায়গায় ঘষে দিন। কয়েকদিন ঘষার পরে দেখা যাবে ছুলি অদৃশ্য হয়ে গেছে। ছানিতে, চোখে ছানি পড়া সবে শুরু হয়েছে, প্রাথমিক স্তরে রয়েছে, সেই ক্ষেত্রে লাউ ফুলের যে সাদা অংশটা, সেই পাপড়ির কাছে যে সাদা অংশটা রয়েছে সেটা একটু ঘষে রোগ দিয়ে নিয়ে তার থেকে রস বের করে চোখে, যে চোখে ছানি পড়েছে সেই চোখে এক ফোঁটা করে কয়েকদিন দিলে, এবং সেটা দিতে হবে প্রতিদিন নয়, একদিন অন্তর অন্তর দিতে হবে, দিলে কয়েকদিনের মধ্যে ছানি পড়া বন্ধ হয়ে যাবে।
সেতি রোগী, আমাদের অনেক সেতি রোগী আছে এবং সেতি রোগী কে বলা হয় শ্বেতকুষ্ঠ, আয়ুর্বেদিক ভাষায় সেটিকে বলা হয় শ্বেতকুষ্ঠ। তো এই শ্বেতকুষ্ঠ চট করে সারতে চায় না, সেক্ষেত্রে আমরা কি করব, প্রাথমিক শ্বেতকুষ্ঠের প্রাথমিক পর্যায়ে ছোট ছোট সাদা সাদা যেখানে দাগ দেখা যাচ্ছে সেখানে রোজ একবার করে ওই জায়গায় লাউ ফুল ঘষে দিতে হবে। এরকম কয়েকদিন দেওয়ার পরে শ্বেতকুষ্ঠ বা সেতি রোগ সেটা নিরাময় হবে এবং পরবর্তীকালে এটা মাঝে মাঝে করতে হবে, কারণ এটা একেবারে মানে চিরতরে নির্মূল হয় না, কিন্তু সাময়িকভাবে এই শ্বেতকুষ্ঠ বা সেতি রোগে উপশম হয়। আমরা নিরাময় আর উপশম এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। উপশম আর নিরাময়। নিরাময় হচ্ছে permanent restoration of the health, স্থায়ীভাবে যে আর ফিরে আসবে না তাকে বলা হয় নিরাময়। আর যেটা সাময়িকভাবে চলে যায় আবার ফিরে আসতে পারে তাকে আমরা বলি উপশম। তবে শ্বেতকুষ্ঠের ক্ষেত্রে লায়ের এই যে পর্যায়ে সেটা পার্মানেন্ট কিওর হয় না, সেটা উপশম হয়, সাময়িক উপশম হয়। তা আমরা এইভাবে প্রতিদিন আমরা যদি রান্নাঘরে যে সমস্ত শাকসবজি মশলাপাতি আছে তার গুণাবলী, তার পুষ্টিগুণ, তার ভেষজ গুণ এই সম্বন্ধে যদি আমাদের সম্যক ধারণা থাকে এবং তার প্রয়োগ বিধি যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে আপনার বৈদ্যবাড়ি যাওয়ার কোনো দরকার নেই, কোনো হাসপাতাল ডাক্তারখানা যাওয়ার দরকার নেই, আপনি ঘরে বসেই আপনার চিকিৎসা করতে পারবেন। অর্থাৎ আপনার হাতের কাছে রয়েছে আপনার রান্নাঘর, সে রান্নাঘরটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফার্মেসি, যে ফার্মেসিতে রয়েছে অজস্র ভেষজ গুণ সম্পন্ন ঔষধি, যেই ওষুধগুলি আমরা রান্না করে খাই, আবার তার প্রয়োগ বিধি না জানার জন্য আমরা রোগের ক্ষেত্রে তার ব্যবহার করতে পারি না। এখন থেকে আমরা নিয়মিত GANASWASTHYA ইউটিউব চ্যানেল নিয়মিত দেখব, দেখে আমরা শাকসবজি, ফলমূল, তারপরে গাছগাছড়া এবং সেই সঙ্গে আমরা রান্না করার যে মশলাপাতি আছে তার পুষ্টিগুণ, তার ভেষজ গুণ এবং তার প্রয়োগ বিধি আমরা শিখব। শিখলে আমরা ঘরে বসেই আমরা নিজেদের চিকিৎসা নিজেরাই করতে পারব।